আসসালামু আলাইকুম। এখন বাজারে ভরপুর ভুট্টা পাওয়া যাচ্ছে, আর এই ভুট্টা দিয়েই ঘরে কিভাবে দোকানের মতো পপকর্ণ বানাবেন সেই গোপন রেসিপিটাই আজকে শেয়ার করছি। একবার বানিয়ে পপকর্নগুলো সংরক্ষণ করে খেতে পারবেন মাসের জন্য। খুব সহজভাবে সিক্রেট কিছু টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। একবার দেখে নিলে আপনি নিজেই অবাক হবেন আর বলবেন কেন এতদিন বাইরে থেকে টাকা দিয়ে পপকর্ণ কিনে খেলাম। তাহলে পপকর্ণ বানাতে আমাদের প্রথমেই লাগছে ভুট্টা দানা। ছোট দানা বা বড় দানা দুইটা দিয়েই ভুট্টা হবে। তবে পপকর্ণ বানাতে চেষ্টা করবেন এরকম ছোট দানার ভুট্টাগুলো ব্যবহার করতে, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর এগুলো কিন্তু একদম শুকনা ভুট্টা দানা, কাঁচা ভুট্টা দিয়ে পপকর্ণ হবে না। এবার চুলার আঁচ হাই হিটে রেখে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তারপর হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর যখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে তখন এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি ভুট্টা দানা। এবার তেলের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো ভুট্টা দানার মধ্যে লবণটা ভালোভাবে লেগে যায়। কিছুক্ষণ এভাবে ভাজলেই দেখবেন একটা দুটা করে ভুট্টা এইভাবে ফুটে পপকর্ণ হয়ে যাবে। তখন সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে ভুট্টাগুলো ফুটে পপকর্ণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। চুলার তাপ কমানো যাবে না, হাই হিটে রেখেই কিন্তু পপকর্নগুলো ভাজতে হবে। কম আঁচে ভাজলে পপকর্ণ তৈরি হবে না। যতক্ষণ পর্যন্ত সবগুলো ভুট্টা ফুটে পপকর্নগুলো তৈরি হবে ততক্ষণ পর্যন্ত ঠিক এইভাবেই ঢেকে রাখতে হবে। এভাবে পটপট শব্দ হবে যেমনটা শুনতে পাচ্ছেন। তো আমার পপকর্নগুলো ভাজা হয়ে গেছে, শব্দ একদমই কমে গেছে। এবার চুলাটা বন্ধ করে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবেই একদম বাইরে থেকে কেনা পপকর্ণ ঘরেই তৈরি হয়ে গেছে। যে কোনো হাঁড়িতেই এই পপকর্নগুলো বানাতে পারবেন। এই সিজনে বাজারে ভুট্টা পাওয়া যাচ্ছে ভরপুর, তাই বেশি করে ভুট্টা কিনে রেখে দিতে পারেন। যখনই পপকর্ণ খেতে মন চাইবে তখনই এভাবে বানিয়ে নেবেন। আর হ্যাঁ, এই পপকর্নগুলো যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে পুরোপুরি ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট বয়ামে ভরে রেখে দিবেন। এগুলো এক মাসের মতো ভালো থাকবে। চাইলে আপনার পছন্দ মতো এতে অন্যান্য মশলাগুলো মিশিয়েও খেতে পারেন। আশা করি আজকের সহজ রেসিপিতে পপকর্ণ বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।